আহ্বান জানাই, অন্তত আমরা এই বাংলাদেশে বসে ইসরায়েলি পণ্য যা রয়েছে, কোকাকোলা, পেপসি, বাটা জুতা, আরো যা ইসরায়েলি পণ্য রয়েছে, ইহুদি পণ্য রয়েছে, সেগুলো আমরা বয়কট করার মাধ্যমে বিশ্বের যে মুসলমানদের আন্দোলন চলছে, ফিলিস্তিনের পক্ষে যে আন্দোলন চলছে, আল আকসা রক্ষার জন্য যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে, সেই জিহাদে আমরা অংশগ্রহণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের সেই মুসলমান ভাইদের জন্য, ফিলিস্তিনিদের জন্য, ফিলিস্তিনের অবুঝ নিষ্পাপ শিশুদের জন্য দোয়া করতে থাকব এবং আমরা এই ফিলিস্তিনি পণ্য বয়কটের মাধ্যমে আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা তোমাদের সাথে নাই, তোমরা অবিলম্বে এই জিহাদ বন্ধ করো, তোমরা অবিলম্বে এই জুলুম, এই নির্যাতন, এই অত্যাচার অবিলম্বে বন্ধ করো, নইলে বিশ্ব মুসলিম এক হয়ে তোমাদেরকে এই বিশ্বের মধ্যে থাকতে দেওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই জিহাদকে, এই আন্দোলনকে কবুল করুক, সকলে বলি আমিন।
এ পর্যায়ে আপনাদের সামনে কিছু সময় বক্তব্য পেশ করছেন মৌলানা নাসিরুদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। এই পর্যায়ে আপনারা অনেক কষ্ট করে, মেহনত করে এই দীর্ঘক্ষণ এখন আমাদের খাওয়ার সময় আমরা সকলে জুমার সালাত যার যার নিজ মসজিদে আদায় করেছি। যে মহান মালিক আমাদেরকে তার হুকুম আদায় করার পর আমরা সেই ইঙ্গো মার্কিন ইসরায়েল ওই হানাদার বাহিনীর হাত থেকে মুসলমানদেরকে বাঁচানোর জন্য আমরা এত কষ্ট করে ক্লান্ত হয়ে, শ্রান্ত হয়ে আমরা এখানে বিশেষ করে কোহালদিয়া মাদ্রাসার সামনে এবং এই উচ্চ বিদ্যালয়ের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছে। আমরা সকলে মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, ওলামা একরাম এখানে আছেন, বিশেষ করে আমার শ্রদ্ধেয় উস্তাদ জনাব হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব, আরো ওলামা একরাম এখানে উপস্থিত আছেন। বলার অনেক কিছু আছে। نصر من الله وفتح قريب وبشر المؤمنين. قال النبي صلى الله عليه وسلم: اتقي دعوة المظلوم فإنه ليس بينها حجاب. সকলে দুরূদ শরীফ পড়ি, اللهم صل على محمد النبي الأمي وآله وبارك وسلم. সম্মানিত উপস্থিতি, ইসলাম একটি পূর্ণাঙ্গ ব্যবস্থা। Islam is complete code of life. আজকে আমরা মুসলমান, ইসলাম আমাদের ধর্ম। আজকে ইসলাম বিলীন হয়ে যাচ্ছে, ইসলাম আমাদের থেকে চলে যাচ্ছে, মদিনা ইসলাম মদিনার দিকে রওনা করেছে। আমরা সকলে এই ইসলামকে সমুন্নত রাখার জন্য জান মাল সময় আমরা আমাদের সার্বক্ষণিকভাবে।